আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Kalpona's vlogs-এ সবাইকে স্বাগতম। আমি কল্পনা টাঙ্গাইল থেকে বলছি। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। এটা বিয়ের বরযাত্রী যখন আসে তখন, বরযাত্রী যেহেতু সন্ধ্যা সাতটার দিকে আসছে, রাত হয়ে গেছে। তো বিয়ের ভিডিওটা একটু জেট করা তো অনেক বড় হয়ে গেছে, এর জন্য দুইটা পার্ট করছি। গত দুই দিন আগে আমি ভিডিও দিছিলাম, তো ব্যস্ততার কারণে আসলে দুই দিন ভিডিও দিতে পারি নাই। সেই জন্য প্লিজ আমার আপু ভাইয়ের আমাকে ভুলে যাবেন না। তো এখন ব্যস্ততা ব্যস্ততা কাটিয়ে এখন দ্বিতীয় পার্টটা আর কি ভিডিও আজকে দেব। তো এখানে বরযাত্রী আসছে, বর যেহেতু আমার নিজের ভাগনা, তো সব তো আমরা আমরা নিজেদের আত্মীয় স্বজন, আর মেয়ের বাসা হচ্ছে আমাদের বাসার পাশে, এটা এর আগে বলেছি। তো আমাদের বাসার সামনে আর কি গেট ধরা হয়েছে। বিয়েতে আসলে গ্রামের বিয়ে হোক আর শহরের বিয়ে হোক, গেট ধরার এখানে শালা শালি আত্মীয় স্বজন, মানে গেট ধরার একটা মজা আলাদা। তো এখানে একটু গ্যাদারিং করবে, এটা স্বাভাবিক। তো এখানে দুই পক্ষ মানে গেট গেটের টাকা নিয়ে আর কি একটু মজা করতেছে আর কি। তো তারপরে এখানে শরবত দেওয়া হয়েছে, দুই রকমের না তিন রকমের শরবত দিছে। তো এগুলো আমাদের মরিচ গুলে লবণ গুলে, তো জাস্ট ফান করছে আর কি। এগুলো তো গেটের মধ্যে করেই থাকে। একটা হচ্ছে অরিজিনাল ট্যাঙের শরবত, আরটা দেখা যাচ্ছে মরিচ গুলিয়ে দিছে। তো জাস্ট শালাশালিরা একটু মজা করবে, এটা স্বাভাবিক। তো এখানে আমাদের পক্ষের লোক, ছেলের পক্ষের লোক, মেয়ের পক্ষের লোক সব একাত্র হয়ে গেছে। তো আমি দূরে থেকে ভিডিও করতে পারতেছি না ঠিক করে, কারণ অনেক লোকজন। তারপরে কিছুক্ষণ আমাদের বড় ভিডিও করে দিছে, তারপরে আমি আমি বাকিটা ভিডিও করছি। তো এখানে সাতটার পরে আসছে বরযাত্রী, যেহেতু বরের চাচারা এরা সরকারি চাকরিজীবী, এরা আসলে ছুটি পায় নাই। দেখা গেছে যে এটা তো শবে বরাতের বন্ধ ছিল সোমবারে, বিয়েটা সারছে মঙ্গলবারে। তো সেই জন্য আসলে সরকারি চাকরিজীবীরা ছুটি পায় নাই, সেজন্য মাগরিবের পরে আসছে। আর বরযাত্রী যেহেতু কাছেই বাসা, সেজন্য রাতের বেলা আসছে। রাত দশটা সাড়ে দশটার দিকে আর কি বরযাত্রী বিদায় হয়েছে বউ নিয়ে, আর আসছে এরা সাতটার পরে। তো এখানকার গ্যাদারিং, কথাবার্তা সব কিছু দাম দর মিটিয়ে এখন তারা ভেতরে ঢুকতেছে আর কি। আর গেটে যে আসলে কয় টাকা দিয়েছিল এটা আমি আসলে শোনা হয় নাই, তো আমি দূরে থেকে একটু ভিডিও করতেছিলাম। তো এখানে একটু মজা করবে, ফান করবে, এটা তো স্বাভাবিক, প্রত্যেকটা বিয়েতেই হয়, গ্রাম বলেন শহর বলেন। তারপরে বরযাত্রীকে নিয়ে আসার পরে জুতা চোরের একটা বিষয় থাকে, এটা নিয়ে শালাশালিরা আর কি মজা করে, মেয়ের বান্ধবীরা। তারপর হচ্ছে সাগরনা খাওয়ানোর, জাস্ট এখানে বান্ধবীরা, তারপর বোনেরা, মামাতো ফুফাতো খালাতো বোন যেগুলো থাকে, মানে বরের শালি হয়, এরা তো মজা করবেই। তো এখন বরযাত্রী বাসার ভেতরে ঢুকবে। আর যেহেতু বরযাত্রীর বা খাবার দাবারের ব্যবস্থাটা আমাদের বাসার ছাদে করা হয়েছে, কারণ মেয়ের বাসা আমাদের বাসার পাশাপাশি, আর মেয়েদের বাসার ছাদে দেখা যাচ্ছে গাছ টাছ দিয়ে একদম মানে ফ্লাপ ওই রকম জায়গা নাই, সেজন্য আর কি আমাদের বাসায় করা হয়েছে। তো এখানে একে একে সবাই এখন উপরে চলে যাচ্ছে।
আর এটা হচ্ছে আমার বিয়াই, আমার নুনাসের দেবর। সে বলতেছে একা একাই ভিডিও করবেন, তা আমার সাথে একটু ভিডিও করেন। তো বললাম আসেন বিয়াই, ছেলের চাচা আর কি। আর দেখেন আমার ঢঙ্গি যা, ক্যামেরাটা ধরা মাত্র সে একটু পোস্ট নিতেছে। সে কিন্তু এই একই বিয়েতে তিনবার ড্রেস চেঞ্জ করছে, আমরা করছি দুইবার, সে করছে তিনবার। প্রথমে এক শাড়ি, তারপর আরেক শাড়ি, তারপরে থ্রি পিস। তো যখনই তার দিকে ক্যামেরা ধরি তখনই সে পোস্ট নিতে থাকে। তো এখন একে একে সবাই উপরে চলে যেতেছে। তিনতলায় আর কি খাবার দাবারের বরের বসার অ্যারেঞ্জটা করা হয়েছে আর কি। আমরা তো সবাই দুপুরে সাজুগুজু করে খাওয়া দাওয়া শেষ করে ফেলছিলাম। আর বরযাত্রী আসছে আপনার সন্ধ্যার পরে সাতটার দিকে। তো এখানে এখন বরযাত্রীদের খাওয়ানো হবে, আত্মীয় স্বজন সবাই মিলে এখন তিনতলা আর কি এখানে অ্যারেঞ্জ করা হয়েছে, বসার খাওয়ার সব কিছু মিলিয়ে। তো এখন আমরা উপরে চলে যাব। আমাদের সিঁড়িতে আসলে বাসার কাজ তো বাকি আছে, এর জন্য সিঁড়িতে রেলিং দেওয়া হয় না, একে একে ওঠা হচ্ছে সাবধানে। তো এখানে আমার ছোট মেয়ে তার ভাইয়ার সাথে বসে গেছে ফুলের মালা গলায় দিয়ে। এটা হচ্ছে আমার ভাগনা, খুবই আদরের ভাগনা, তাকে বিয়ে করানো হলো। তো আমার মেয়ে একটু ফটোশ্যুট করে নিল। তো আমি এর ফাঁকে নিচে চলে আসছিলাম। নিচে চলে এসে আসলে শাড়িটা চেঞ্জ করা হয়েছে। এই ভিডিওগুলো মনে হয় আমার বড় মেয়ে করে রাখছিল, কারণ মোবাইলটা বড় মেয়ের কাছে ছিল। এখানে তার দুই পাশে দুই শালি বসলো, এগুলো মূলত মেয়ের বান্ধবী। তা আমি অনেকক্ষণ পরে গিয়েছি, যেয়ে দেখি যে সাগরান অর্ধেক খাওয়া হয়ে গেছে, কারণ আমি শাড়িটা চেঞ্জ করার জন্য আসছিলাম। সে তিনটার দিকে, মানে আড়াইটা তিনটার দিকে শাড়ি পরা হয়েছে, আর এখন সাড়ে সাতটা আটটা বেজে গেছে, অনেক রাত হয়েছে। এই জন্য একটু ঝামেলা মনে হইতেছিল, সেজন্য শাড়িটা চেঞ্জ করে আস্তে আস্তে দেখি সাগরানা তো অর্ধেক খাওয়া হয়ে গেছে। জাস্ট এখানে যতটুকু পারলাম ততটুকু আর কি ভিডিও করলাম। এখানে ছেলের বন্ধু, ছেলের বোনের জামাই মানে আমার ফুপা, আর হচ্ছে মানে মামা বলি আর কি। আর এখানে আমার মেয়ে, আমার ভাগ্নির মেয়ে, সব এই তো এরাই বসছে সাগরনায়। এই যে পুস্কির বাবাটা বসছে সাথে। বরের সাথে সাগরনা খাওয়ার মজাই কিন্তু আলাদা। এখানে বন্ধু বান্ধব শালা শালি এরাই তো আসলে জাস্ট মজা করবে। তো এখানে সাগরনা খাওয়া হচ্ছে। তো ভিডিওটা একদিন দিলে আসলে কি অনেক বড় হয়ে যায়, সেই জন্য দুইটা পার্ট করছি। এখানে বরযাত্রী আপনার ই ছিল, বৌভাত ছিল, সেখানে আসলে মেয়ের পরীক্ষার জন্য আমি যেতে পারি নাই। তো এখানে দেখেন আমার ছোট যা কি ঢংটা করতেছে, যখনই ক্যামেরাটা ধরি তখনই সে পোস্ট নিতে থাকে। আর আমার মেঝো যা আমি এরা দুজন আসলে ড্রেস চেঞ্জ করে ফেলছি। গরম মানে শাড়ি পরে এতক্ষণ থাকাটা খুবই ঝামেলার মনে হয়। তো এখানে সাগরনাটাও প্রায় খাওয়া শেষ। তারপরে হচ্ছে মেয়েকে এনে একটু ফটোশ্যুট করা হবে। এখানে আমার ছোট মেয়ে আর কি মজা করতেছে, ও অনেক মজা করছে। ও সাগরনা গেটে সব জায়গায় মানে ওই সাথে ছিল ওর ভাইয়ার সাথে। তো বাচ্চা পোলাপানি তো আসলে বিয়ের মধ্যে মজা করে। তো এখানে বোর আর কি লাগেজ দেওয়া হয়েছে, একটু খুলে দেখাচ্ছে যে কি কি দেওয়া হয়েছে, কসমেটিক, শাড়ি, এগুলা, গহনা তো ওটা তো মনে করেন আলাদা দেওয়া হয়েছে।
হাতে কানে গলায় গহনা দেওয়া হয়েছে। আর এখন গহনার যে দাম, মানুষ কি দিবে বলেন, এক লক্ষ আট হাজার টাকা ভরি স্বর্ণ। তারপরেও যার যেরকম সামর্থ্য সেই অনুপাতে সে আর কি গহনা দেয়। তো এখানে আমার ভাগ্নাও দিয়েছে, মাশাআল্লাহ ভালোই দিয়েছে। আর এখানে হচ্ছে মেয়ের শাড়ি, নানি দাদির শাড়ি আর কিছু কসমেটিক, এটা লাকেজটা আর কি খুলে দেখাচ্ছিল। বিয়ে তো আসলে এরকম অনুষ্ঠান করার কথা ছিল না, জাস্ট তারা দশজন লোক এসে নিয়ে যাবে। কিন্তু প্রত্যেকটা মেয়ের আসলে বিয়ে নিয়ে একটা স্বপ্ন থাকে। আমার ভাগ্নার বউটার আসলে শখ ছিল সে পার্লার থেকে সাজবে, তো সেই জন্য একটু পার্লার থেকে সাজুগুজু করে গায়ে হলুদ বা বিয়ের যে দেখেন লাল টুকটুকে বউ আর আমার ভাগনা, মাশাআল্লাহ সবাই মাশাআল্লাহ বলবেন, ওদের জন্য দোয়া করবেন, ওদের দাম্পত্য জীবন যেন অনেক অনেক সুখের হয়। তো এখানে ওদের একটু ফটোশ্যুট করা হইতেছে। তো এই ফাঁকে আমরা একে একে সবাই একটু ফটোশ্যুট করে নেব। আর এখানে ডিএসএলআর আসলে মানে ছবি তোলা হচ্ছে, সেজন্য মাঝে মাঝে ছবিগুলো একদম জ্বলে যাইতেছে, তো সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এখানে আমি বসলাম, আমিও যে শাড়িটা চেঞ্জ করে আসছি বললাম। তো এখানে আমার বড় মেয়ে, আমরা সবাই একটু একে একে সবাই আর কি ভাগনা ভাগনার বউর সাথে একটু ফটোশ্যুট করে নিতেছি, একটু ভিডিও করে নিতেছি। তারপরে হচ্ছে মেয়ের বাসায় নিয়ে তারপরে কনে বিদায় দেওয়া হবে। মুরব্বীরা বলতেছিল যে মানে মা বাবা নিজের ঘরে থেকে কনেকে বিদায় দেওয়া উচিত, তো মুরব্বীদের কথা তো আসলে শোনা উচিত। তো এখানে আমার ফুপু শাশুড়ি আর হচ্ছে আমার ফুপা যেহেতু ছয় মাস আগে মানে পৃথিবী ছেড়ে চলে গেছে, তো সেই জন্য সে তো সাদা শাড়ি পরবে। তো এখানে আমার ফুপা ফুপু শাশুড়ি, আমার মেয়ে, তো সবাই একে একে আমাদের ফ্যামিলি আর কি, ফ্যামিলির আমরা যারা আছে, দেখে পুচকে আমি এটা কীভাবে ঘোরাঘুরি করতেছে আমার পুচকু আম্মুটা। তো এতক্ষণ ধৈর্য ধরে যারা ভিডিওটি দেখতেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখানে আমার ছোট মেয়ে আর কি ভিডিওটা করছে, সে একবার নিজেকে দেখাচ্ছে, তো একবার পেছন ক্যামেরাতে ভিডিও করতেছে। আসলে মোবাইল দেখার সময় বড় মেয়ে একটু ভিডিও করছে, ছোট মেয়ে একটু ভিডিও করছে, জাস্ট এইভাবে ভিডিও করে ভিডিওগুলোকে কাটসাট করে অ্যাড করে দিছি। তো এখানে মেয়ের বাসায় চলে আসছি, যেহেতু পাশাপাশি বাসা, আর মেয়ের বাসায় থেকে আসলে বিদায় দেওয়ার কথা বলতেছে মুরব্বীরা, সেই জন্য এখানে নিয়ে আসা। এখানে একটু ছবি তুলবার। এই যে দেখেন লাভ বার্ডস, এরা হচ্ছে আমার ফুপু আর আমার ফুপা। তাদের মানে তাদের যে এতটা সুন্দর বন্ডিং, মানে দেখে মুগ্ধ হয়ে যায়। আমার এই লাইফে এই মানে এরকম বন্ডিং, এরকম লাভ বার্ড এই প্রথমেই দেখছি, মানে বাস্তব জীবনে। টিভি সিনেমায় তো অনেক দেখি, কিন্তু বাস্তব জীবনে এই আমার মানে আমার দেখা ফার্স্ট। তাদের মধ্যে এত ভালোবাসা যে আমি বলছি যে মামা একটু এদিকে তাকান, একটু ছবি তুলি, সাথে সাথে সে মানে আমার ফুপুর হাতটা ধরে বলতেছে ভিডিও করো, আমি হাতটা ধরে রাখছি। <laughs> মানে খুবই মজার মানুষ। আর তাদের ভালোবাসা দেখে আসলে খুবই ভালো লাগে। দোয়া করবেন যেমন যেন আজীবন এরকমই থাকে ভালোবাসা। তাদের একটা মাত্র ছেলে, ভার্সিটিতে পড়ে আর কি। তো এখানে আমাদের টোনাটুনি বউ, নতুন বউ, সবাই দোয়া করবেন, মাশাআল্লাহ বলবেন। তো এখানে একটু ভিডিও করা হইতেছে, ফটোশ্যুট করা হইতেছে। তো এতক্ষণ ধৈর্য ধরে যারা ভিডিওটি দেখলেন তাদের অসংখ্য ধন্যবাদ। লাইক দিতে ভুলে গিয়ে।
লাগলে প্লিজ একটা লাইক দিয়ে নেবেন। আর আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের একটা ভালো কমেন্ট, সুন্দর কমেন্ট আরেকটা ভিডিও বানাতে অনেক উৎসাহিত হই, ভালো লাগে।
যেটা হাসা ওটা কমু না।
তো আমি গত দুই দিন যাবৎ ভিডিও দিতে পারতেছি না। আমার প্রিয় মেহবুবা আপু আমাকে কমেন্ট করছে যে আপু তুমি কি আমাকে আমাদের ভুলে গেলে, কেন ভিডিও দিচ্ছ না, তোমার ভিডিওর অপেক্ষায় আছি। একটা নীরব দর্শক যখন এত সুন্দর কমেন্ট করে, মানে এর চেয়ে বড় কিছু হয়তো বা পাওয়ার কিছু নাই। আমার ইউটিউবে আসাটা মনে হয় সার্থক যে আমাকে এত ভালোবাসা দিয়ে কমেন্টটা করছে। ঘুম থেকে উঠে আমি কমেন্টটা দেখে আমার এত এত ভালো লাগছে যেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আমার প্রত্যেকটা ভিডিওতে মাহবুবা আপু অনেক অনেক সুন্দর করে কমেন্ট করে, মানে দেখে আমার চোখের শান্তি মনের শান্তি দুটাই হয়ে যায়, আমার খুবই ভালো লাগে। মাহবুবা আপু তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর আমার অনেক অনেক ভালোবাসা রইল তোমার জন্য। তো এখানে আমার ফুফু শাশুড়ি সবাইকে নিচে উঠাই দিতেছে। তো আমার ছোট মেয়েটা আমার ওই ননাসের ছেলে মানে ভাগ্নের চাচাতো ভাইকে এত জ্বালাতন করছে, মানে সর্বক্ষণ এ টু জেড খুবই জ্বালাতনের উপরেই রাখছে। তা আমার ছোট মেয়েটা অনেক দুষ্ট। তো এখানে আমার ফুপু নেমে যাইতেছে আর বলতেছে একটু ভিডিও করো, তোমার ভিডিওতে থেকে গেলাম। তো হ্যাঁ, আমি ইচ্ছা করে আমার ফুপুটাকে ভিডিও করছি। আর এখানে ছোট্ট পরিটা, সাদা পরিটা সবাইকে পাপা দিতেছে, মূলত হচ্ছে মানে কনের মানে বউয়ের বান্ধবীর বোন, সবাইকে পাপা দিতেছে, হাই দিতেছে। বললাম যে তোমার আন্টিদের আঙ্কেলদের একটু হাই দাও, পাপা দাও, দিতেছে। মাশাআল্লাহ অনেক কিউট বেবিটা। তো এখন বরযাত্রী আসলে বিদায়ের পালা। এই মুহূর্তটা আসলে বাবা মার জন্য অনেক কষ্টের আবার আনন্দের, কারণ বিয়ে শাদী তো আনন্দের, কিন্তু মেয়ে বিদায় দেওয়া মনে হয় অনেক কষ্টের একটা বিষয়। মানে সেটা অনুভব করতেছিলাম। মেয়ের মা এত হাউমাউ করে কান্না করতেছিল, মানে ভিতরটা একদম মানে কিভাবে যে ভেঙে আসলো মানে বুঝাইতে পারবো না সেটা। এই এই দৃশ্য তো আমার সাথেও হবে আর দুই থেকে হয়তো বা তিন বছর পরে, কারণ আমারও ঘরে আল্লাহ দিলে মেয়ে আছে। আর প্রত্যেকটা মেয়ের মা বাবাদের আসলে এই মুহূর্তটা অনেক অনেক কষ্টের, সেটা ভাষায় প্রকাশ করার মতো না। তারপরও তো দিতে হবে, এটাই পৃথিবীর নিয়ম। এভাবে একদিন আমি আসছি, আমি আমার মেয়েকে দেব, তার বাচ্চাকে সে দিবে, এটাই তো পৃথিবীর নিয়ম, দিতে হবে। এর মধ্যে ভালো লাগা ভালোবাসা দুটাই খুঁজে নিতে হবে। তো ভালোভাবে তো গাড়ি পর্যন্ত চলে আসছি। এখন মেয়েতে মেয়েকে আর বরকে, বর আর কনেকে গাড়িতে উঠিয়ে দিব। আমরা সবাই মিলে আসছি রাস্তার ধারে বিদায় দেওয়ার জন্য। তো বরযাত্রীর এখন চলে যাইতেছে কনেকে নিয়ে, সবাই ওদের জন্য দোয়া করবেন। মানে লাস্টের মুহূর্তে ভয়েস দিতে এসে না আমার গলাটা ভারী হয়ে যাইতেছে, যে আসলে কনে বিদায় দেওয়ার মুহূর্তটা অনেক অনেক কষ্টের, যেটা বলে আসলে ভাষায় প্রকাশ করা সম্ভব না। মেয়ের মার জন্য অনেক কষ্ট লাগছে যে সে খুব পাগলের মতো হাউমাউ করে কান্না করছে মেয়েটার জন্য। প্রত্যেকটা মা বাবারই আসলে এই মুহূর্তটা অনেক কষ্টের, তারপরও দিতে হবে, এটাই পৃথিবীর নিয়ম। দোয়া করি মন থেকে ওরা সুখী হোক, আপনারাও সবাই ওদের জন্য দোয়া করবেন যে ওরা সুখী হোক, ওদের দাম্পত্য দাম্পত্য জীবনটা যেন অনেক মধুর হয়, অনেক সুখের হয়। তো এভাবে আমরা এখন কনে বিদায় দিয়ে বাসায় চলে যাব, বাসার সাথেই তো সামনে থেকে এখন বিদায় দিয়ে আমরা বাসায় চলে যাব, যে যার মতো এখন দেখা যাবে আত্মীয় স্বজন কাছেরগুলো চলে যাবে। আর সবাই এখন বাসায় যাব, মেয়ের মাকে একটু সান্ত্বনা দিতে হবে। মেয়ের মার জন্য আসলে খুবই খারাপ লাগছে, মামিটা অনেক খাওয়া করে কান্না করছে। সে তো এখন বিয়ান হয়ে গেছে, তারপরও মামি বলতে কেন জানি মানে ভিতর থেকে মামি এসে যায়। তো গাড়িটা আমরা বিদায় দিয়ে দিলাম। এতক্ষণ ধৈর্য ধরে যারা ভিডিওটি দেখছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে উৎসাহ দিয়ে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন, তাহলে পরবর্তীতে আরেকটা ভিডিও বানাতে অনেকটা উৎসাহিত হই। তো এখন আমরা সবাই বাসায় চলে যেতেছি। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।